হাই গাইস, তো আজকে আমরা একটা দুর্গা ফেস বানাচ্ছি। তো দেখুন, তো আঁকা হয়ে গেছে। এরপর আমরা কালার চাপাচ্ছি একে একে। প্রথমে হচ্ছে পুরো ফেসটা ইয়েলো কালার চাপিয়ে দেবো। তো দেখতে থাকুন আস্তে আস্তে আমরা কাজটা কীভাবে শেষ করছি। তো এইভাবে ইয়েলো কালারটা চাপানো হলো। এরপর আমরা অরেঞ্জ কালার বানিয়ে কোথায় লাইট কোথায় ডিপ দিতে হবে সেটা আমরা এখনই দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কোথায় কোথায় আমি দিচ্ছি। এক সাইডটা ডার্ক এবং এক সাইডটা লাইট, এইভাবেই পুরো ফেসটা আমি রাখতে চাই। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো কতটা সহজভাবে কালার চাপাতে হয়, কীভাবে কালারটা চাপালে বা ফেসটা খুব ভালো লাগবে, তো দেখতেই পেলেন। তো এইভাবেই কাজটা আমরা শেষ করতে থাকবো আস্তে আস্তে। তো ভিডিওটা আমরা একটু তাড়াতাড়ি বানাইছি, হ্যাঁ, তো সেভাবেই দেখুন একটু। তো প্রথমে চুলেতে আমরা ইয়েলো এবং রেড একটা দিয়েছি, তারপর ব্লু মিশিয়ে তার সাথে দেব। এবং ঠোঁটের কাজ আমাদের চলছে রেড। তো এরপর আমাদের কাজ চোখে, চোখের লাইন টানার সময় আমাদেরকে সব সময় ধীরে ধীরে টানতে হবে। তো লাইনটা দেখুন একভাবে কিভাবে টানতে হয়।
এবং নিচের দিকের একটুখানি হালকা শেডিং। কাজটা আমরা করছি খুব হালকার মধ্যে, বেশি ডিটেলসে কাজটা করিনি, খুব তাড়াতাড়ির মধ্যে কাজটা আমরা সেরেছি। তো আমাদের কাজটা দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে। তো যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন।